আমাদের ফেসবুক আইডি কিন্তু সবারই আছে, কিন্তু সবার ফেসবুক আইডি কিন্তু প্রফেশনাল মোড অন করা নাই। তো আজকের ভিডিওতে আমি দেখাবো, খুব নিখুঁতভাবে দেখাবো কিভাবে আপনার ফেসবুক আইডিটা প্রফেশনাল মোড করবেন, আপনার Facebook ID professional mode on করবেন। তো প্রফেশনাল মোড যদি আপনার ফেসবুক আইডিটাতে করেন, অন করেন, তাহলে আপনার কি কি সুযোগ সুবিধা বাড়তেছে, আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সেটাই বিস্তারিত আগে আলাপ করি, তারপরে আমি প্রফেশনাল মোড কিভাবে অন করে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো আপনার ফেসবুক আইডিতে আপনি যদি প্রফেশনাল মোড অন করেন তাহলে আপনার কি কি লাভ দেখেন। আমরা যখন মনে করি যে আমার কিছু ভিডিও বানানো দরকার, আমি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করি, আমি কিছু ভিডিও আপলোড করি, হ্যাঁ, এই চিন্তা ভাবনাটা যখন আসবে আপনার মাথায় তখনই আপনার এই জিনিসটা কাজে আসবে। আপনার যে ফেসবুক আইডিটা আছে এটা প্রফেশনাল মোড অন করলে আপনার অনেক ধরনের সুযোগ সুবিধা। আপনি যদি একটা নতুন ফেসবুক পেজ খোলেন তাহলে এটাতে 5000 ফলোয়ার্স করতে অনেক কষ্ট, অনেক কষ্ট। একটা নতুন ফেসবুক পেজ খোলার পর যদি 5000 ফলোয়ার্স আপনি করতে চান, আর ফেসবুক পেজে মনিটাইজেশন করতে 5000 ফলোয়ার্স 60,000 মিনিট ওয়াচ টাইম লাগে। তো এই যে 5000 ফলোয়ার্স করতে আপনার অনেক কষ্ট হবে নতুন একটা ফেসবুক পেজ খুলে যদি করেন। আর আপনার যে ফেসবুক আইডিটা আছে এই আইডিতে কিন্তু আপনার যে ফ্রেন্ডের সংখ্যা আছে না, ফ্রেন্ড লিস্ট মিনিমাম আপনার 5000 ফ্রেন্ড তো আছেই আপনার ফেসবুকে, 3-4-5 হাজার তো আছেই। তো আপনি যদি আপনার এই পুরান ফেসবুক আইডিটা, নর্মাল ফেসবুক আইডিটা যদি আপনি প্রফেশনাল মোড অন করেন, সাথে সাথে আপনার যে ফ্রেন্ডগুলো আছে ফেসবুক লিস্টে সবগুলো আপনার ফলোয়ার্স হয়ে যাবে। দেখেন একটা ক্লিকে মাত্র 1 মিনিটের মধ্যে আপনি 5000 ফলোয়ার্স পাচ্ছেন। মানে 5000 না, যার যার ফেসবুক আইডিতে যতগুলা ফ্রেন্ড থাকে, বিশেষ করে প্রায় অনেক মানুষেরই 5000 কমপ্লিট থাকে। তো দেখেন 1 মিনিটে আপনি 5000 ফলোয়ার্স পেয়ে যাচ্ছেন। তারপর যদি আপনি ভিডিও আপলোড দেন মোটামুটি একটু ভালো সিস্টেমে, ভালো ক্যাটাগরির ভিডিও এডিট টেডিট ভালোভাবে করে আপনার ওয়াচ টাইম হয়ে যাবে। আর সেটাই আসলে, আর কোনো কিছু না। আপনি যদি ভিডিও আপলোড টাপলোড করার চিন্তা ভাবনা করেন তাহলে আপনার মাস্ট বি নতুন পেজ খোলার থেকে আপনার যে ফেসবুক আইডিটা আছে এটাতে জাস্ট প্রফেশনাল মোডটা অন করে নেন, তাহলেই এনাফ, খুব সহজ হবে, খুব ভালো হবে কাজটা যদি করেন। আচ্ছা, তো অনেক কিছু বললাম, এখন কিভাবে আপনার ফেসবুক আইডিটাতে প্রফেশনাল মোড অন করবেন সেটা দেখেন। থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিলাম। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে একটা ক্লিক করবেন।
এই যে এখানে থ্রি ডট মেনু, এখানে একটা ক্লিক করার পর এই যে দেখেন এখানে লেখা আছে খুব সুন্দরভাবে টার্ন অন প্রফেশনাল মোড। এই যে দেখেন turn on professional mode, just এখানে একটা ক্লিক করে দেবেন। ও আচ্ছা, ক্লিক করার আগে আমি দেখাই আমার ফেসবুক আইডিটা বর্তমানে কি হাওয়া অবস্থায় আছে। এই দেখেন আমার প্রোফাইলে ঢুকলাম, দেখেন কোনো কিছু নাই। হ্যাঁ, একদম নর্মাল ফেসবুক আইডি। কিন্তু এখন আমি এটাকে প্রফেশনাল মোড অন করব। এই যে প্রফেশনাল মোডে ক্লিক করে দিলাম, টার্ন অন করে দিলাম। হ্যাঁ, অন করে দিলাম, কমপ্লিট হয়ে গেছে। কন্টিনিউ, আচ্ছা কন্টিনিউ করে দিলাম। এখন দেখেন, এখন আমি এখান থেকে বের হই, দেখেন আমার আইডিটা কেমন হয়েছে। এই যে দেখেন এটা এখন পেজ হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন পেজ হয়ে গেছে। আর এটা আমি নতুন খুলছি এই মাত্র ফেসবুক আইডিটা। তো একজন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে, সেই কিন্তু ফলোয়ার্সে পড়ে গেছে আমার। এই দেখেন, এই যে। তো এইভাবেই আপনারা আসলে turn on professional mode on করবেন। আপনাদের ফেসবুক আইডিতে এভাবে প্রফেশনাল মোড অন করে ভিডিও আপলোড করেন, ভালো হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।